বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। দেখুন, if you have the trust on yourself, then you can win the world, you can conquer the world. আপনি হচ্ছে সারা পৃথিবী জয় করার ক্ষমতা রাখেন। সৃষ্টিকর্তা আপনাকে সেই ক্ষমতা দিয়েছে। Yes, you can. Now you need to believe on yourself. আপনি পারবেন। TOEFL তো সেখানে কিছুই না। তো আজকে আমাদের যে টপিক সেটা হচ্ছে আমি ইংরেজিতে একেবারে দুর্বল, একেবারে জিরো বেসিক, আমি এবিসিডিও ঠিক মতো পড়তে পারি না। বাই the way, মজার বিষয় হচ্ছে বিষয়টা এরকম না, আপনি এবিসিডি অন্তত চিনেন না, না হলে আপনি ইংরেজি কিভাবে বলছেন, অথবা হচ্ছে আপনি ইংরেজি সম্পর্কে জানেন কিভাবে? এবিসিডি আপনি চিনেন, আদারওয়াইজ আপনি হচ্ছে ইংরেজি সম্পর্কে জানতেনই না, রাইট? কিন্তু আমরা বলছি বা ধরে নিচ্ছি যে আপনি ইংরেজি চেনেনই না। তারপর আপনাকে কি করতে হবে? আপনাকে হচ্ছে TOEFL করতে হবে। TOEFL অ্যাটলিস্ট 79 লাগবে, that means IELTS 6.5। আমরা টার্গেট করবো 90, যেন আমরা 120-এর ভিতরে আমরা 90 পাই। তো সেই উদ্দেশ্যে আমাদের কাজ করতে হবে। তার জন্য আমাদের কি করতে হবে, কোথা থেকে যেতে হবে, সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। Before that, welcome to our channel TOEFL Bangladesh, number one platform in Bangladesh for TOEFL preparation. We are trying to make your TOEFL journey easy. Learn TOEFL with fun. That is our motto and we are following that. আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে TOEFL PREPARATION নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি TOEFL mock test দিয়ে দেখতে চাচ্ছেন আপনি কি অবস্থায় আছেন, কেন আছেন, কিভাবে আছেন, you can contact with us. R TOEFL registration centre, home edition দিতে চাচ্ছেন, একটা ভালো পরিবেশ দরকার, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থা পেয়ে যাবেন। উইদাউট ওয়েস্টিং টাইম চলুন আপনাদের যে কম্পিউটার স্ক্রিনে এবং টোটাল রুলস রেগুলেশনগুলো দেখিয়ে আসি। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। তারপর প্রশ্নটা খুবই বাস্তবসম্মত এবং অনেকেই এই অবস্থার মধ্যে দিয়ে যায়। আপনি ইংরেজিতে দুর্বল হলেও TOEFL পার হওয়া পুরোপুরি সম্ভব, শুধু সঠিক পরিকল্পনা, ধারাবাহিক অনুশীলন এবং সময়, তিনটা জিনিস। রাইট প্ল্যানিং, এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। আমাদের আসলে সঠিক পরিকল্পনার দরকার, which is important. Then regular continuous হচ্ছে প্র্যাকটিস দরকার এবং আমাকে একটা নির্দিষ্ট সময় দিতে হবে। এবার চলুন আমরা একটু স্টেপগুলো দেখি। তো প্রথম ধাপ কি হবে? ফার্স্ট স্টেপ যেটা হবে সেটা হচ্ছে TOEFL চারটি অংশ থাকে, রিডিং, লিসনিং, স্পিকিং এবং রাইটিং। এবং আপনি যখন পরীক্ষা দিবেন ঠিক সেম সিরিয়ালে হবে। প্রথমে রিডিং শুরু হবে, তারপর লিসনিং, তারপর হচ্ছে আপনার স্পিকিং, তারপরে হচ্ছে আপনার রাইটিং। এই সেম সিরিয়ালের মধ্য দিয়ে আপনার এক্সামটা হবে। ওকে, তো সেটা জানার জন্য আপনি যেটা কাজটা করতে পারেন সেটা হচ্ছে আপনি আমাদের চ্যানেলে চলে যান, TOEFL Bangladesh. ইউটিউবে যে জাস্ট TOEFL Bangladesh channel এই নামটা লিখেন, রিডিং এর সবগুলো কোশ্চেন টাইপ পরিচিত হন, লিসনিং এর সবগুলো কোশ্চেন টাইপ পরিচিত হন, স্পিকিং এর সবগুলো কোশ্চেন টাইপ পরিচিত হন এবং রাইটিং এর সবগুলো কোশ্চেন টাইপ পরিচিত হন।
হওয়ার পর এবার আমরা নিজের লেভেল বুঝতে আসবো। নিজের বর্তমান লেভেল বোঝা দরকার। একটা ছোট্ট অনলাইন TOEFL প্র্যাকটিস টেস্ট আপনি দেন, তারপর আপনি বুঝতে পারবেন যে স্পিকিং, রিডিং, লিসনিং কোনটা আপনার সমস্যা বা কোনটা আপনি ভালো পারেন। এটার জন্য আপনি হচ্ছে ETS যে সফটওয়্যার আছে, তারপরে হচ্ছে আপনার টেস্ট গ্লাইডার, এই যে সফটওয়্যার আছে এগুলোতে আপনি যেতে পারেন। এগুলোতে যে হচ্ছে আপনি আপনার পরীক্ষা দিয়ে দেখতে পারেন যে আপনার আসলে কি অবস্থা। আচ্ছা ঠিক আছে, দেখলাম। এবার প্রত্যেকটার জন্য আলাদা আলাদা প্ল্যান করতে হবে। রিডিং এর জন্য কি করতে হবে দেখেন, প্রতিদিন একটা ইংরেজি নিউজ আর্টিকেল, BBC অথবা ভয়েস অফ আমেরিকা অথবা TOEFL স্টাইল টেক্সট, যে কোনো একটা হোক, প্রতিদিন আপনাকে মিনিমাম একটা রিডিং টেক্সট পড়তে হবে। শব্দ জানেন না এমন হলে লিখে রাখতে হবে, অর্থ জানতে হবে এবং সেটার ব্যবহার করা শুরু করতে হবে। ওকে, এটা হচ্ছে রিডিং এর ক্ষেত্রে। এবার আসেন লিসনিং এর ক্ষেত্রে আমরা কি করবো। ইংরেজি podcast, TED talks, TOEFL listening প্র্যাকটিসগুলো regular আমাকে শুনতে হবে। তো মিনিমাম এটা 1 আওয়ার হওয়া উচিত প্রতিদিন অ্যাটলিস্ট। প্রতিবার আপনি যা শুনেছেন তার একটা সামারি নিজে নিজে লেখার চেষ্টা করেন অ্যাটলিস্ট, তাহলে আপনি টেস্ট করতে পারবেন কতটুকু ধরে রাখতে পারলেন। এরপর হচ্ছে স্পিকিং। প্রতিদিন একটা TOEFL স্পিকিং কোয়েশ্চেন নিয়ে 1 থেকে 2 মিনিট বলার চেষ্টা করেন নিজে নিজে, কমপক্ষে আপনার প্রতিদিন অ্যাটলিস্ট আপনার হচ্ছে 10টা করে টপিক প্র্যাকটিস করা উচিত মিনিমাম, এভাবে 1 থেকে 2 মিনিট বলার চেষ্টা। তো আমরা আপনাকে হচ্ছে আনসার সেট তৈরি করে দিতে পারি, যদি আপনার প্রয়োজন হয় কমেন্টে জানাবেন। ওকে, এরপরে আসেন রাইটিং। তো রাইটিং এ কি বলা হচ্ছে, প্রতিদিন একটা এসে বা অপিনিয়ন লিখতে হবে TOEFL রাইটিং টপিক নিয়ে, প্রতিদিন একটা মিনিমাম। চাইলে আমরা সেগুলোর ফিডব্যাক দিতে পারি। আপনি যদি লিখে আমাদের হচ্ছে গ্রুপে সাবমিট করে দেন, আমাদের TOEFL preparation Bangladesh Facebook group আছে, আপনি চাইলে সেখানে সাবমিট করতে পারেন, আমরা এটা ওকে করে দিব। ওকে, এবার আপনারা যে রিসোর্সগুলো দরকার হবে সেগুলো কোথায় পাবেন? এক, মাগুস TOEFL ইউটিউব চ্যানেল ফলো করতে পারেন, ETS official TOEFL practice question follow করতে পারেন, নোটফুল TOEFL টিউটোরিয়ালস, ঠিক আছে। এই যে ওয়েবসাইটগুলো আছে এর সাথে আমাদের যে চ্যানেল আছে TOEFL bangladesh, আপনারা এই চ্যানেলটাও ফলো করতে পারেন TOEFL প্রিপারেশনের জন্য। ওকে, ঠিক আছে, আমরা ফলো করলাম। এরপরে হচ্ছে 5 নাম্বার যেটা আসে, সময় বেঁধে প্র্যাকটিস করা। প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা করে পড়া ধরলে 4 থেকে 6 সপ্তাহে ভালো উন্নতি করা সম্ভব। তবে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা আপনাকে রেগুলার এনশিওর করতে হবে। ওকে, এরপর হচ্ছে TOEFL 21 দিনের প্রস্তুতি রুটিন আপনাদেরকে দিয়ে দিচ্ছি, দেখুন। তো TOEFL স্কোর বাড়াতে হবে, সময় 21 দিন, দৈনিক সময় 2.5 থেকে 3 ঘন্টা, মানে 2.5 থেকে 3 ঘন্টা। রিডিং, লিসনিং, স্পিকিং, রাইটিং সবগুলো ভারসাম্য রাখতে হবে। যেমন সপ্তাহ 1, প্রথম 7 দিন কি করবেন? রিডিং 40 মিনিট, TOEFL প্যাসেজ পড়ে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে, এটা হচ্ছে আপনার রিডিং এর কাজ। ওকে, ঠিক আছে, করলেন। এরপর লিসনিং, লিসনিং হচ্ছে 40 মিনিট, একটা লেকচার শুনে নোট নেওয়া প্লাস প্রশ্নের উত্তর দেওয়া। ওকে, ঠিক আছে, দিলেন। এরপরে হচ্ছে স্পিকিং প্র্যাকটিস 30 মিনিট, 1 থেকে 2টা টাস্ক করে নিজে রেকর্ড করে শুনে দেখা, মানে আপনি প্রশ্ন নিলেন এবং সেটার আনসার রেকর্ড করলেন, রেকর্ড শুনে আপনি নিজেই শুনেন। রাইটিং প্র্যাকটিস, তো রাইটিং প্র্যাকটিস আপনি কিভাবে করবেন? ইন্ডিপেন্ডেন্ট এসে দিন 1 থেকে 3 এবং হচ্ছে দিন 4 থেকে 7 হচ্ছে ইন্টিগ্রেটেড রাইটিং প্র্যাকটিস, তার মানে প্রথম 3 দিন ইন্ডিপেন্ডেন্ট এবং তারপরে হচ্ছে ইন্টিগ্রেটেড রাইটিং প্র্যাকটিস করবেন। ওকে, ভোকাবুলারি 10টি নতুন শব্দ প্রতিদিন TOEFL ওয়ার্ড লিস্ট থেকে।
তো এরপরে হচ্ছে সপ্তাহ 2, 8 থেকে 14। এবার কি করতে হবে? রিডিং 30 মিনিট টাইম নিয়ে প্রশ্ন করা, লিসনিং 30 মিনিট প্রশ্ন নোট নেওয়ার দক্ষতা, স্পিকিং 45 মিনিট টাইমিং অনুশীলন, 15 সেকেন্ড প্রস্তুতি, 45 সেকেন্ড বলা। এরপরে রাইটিং 1 ঘন্টা, ইন্ডিপেন্ডেন্ট একটা ইন্টিগ্রেশন, মানে একদম ফুল টেস্টের মতো সময় নিয়ে করা। সপ্তাহে অন্তত একদিন mini full test, reading, listening, speaking, writing দেয়া। এরপরে তৃতীয় সপ্তাহ, এখানে কি করতে হবে আমাদের? পূর্ণাঙ্গ অনুশীলন এবং দুর্বল দিক ঠিক করা। যেমন প্রথমে হচ্ছে ফুল প্র্যাকটিস টেস্ট সেকশন দেওয়া, এক একদিন এক একটা ফুল সেকশন প্র্যাকটিস করা, টাইমিং মেনে করা। যেমন আজকে রিডিং করলেন, তারপরের দিন হচ্ছে আপনি লিসনিং করলেন, তারপরের দিন স্পিকিং, তারপরের দিন রাইটিং করলেন, এইভাবে আপনি করতে পারেন আর কি। ওকে, টার্গেট উইক এরিয়াস, যে অংশে সবচেয়ে কষ্ট হচ্ছে সেখানেই বেশি সময় দিতে হবে। প্রতিদিন 3টা টাস্ক করে টাস্ক এবং প্রতিদিন একটা এসে চেক করা। আমাদের যদি আপনি ফেসবুক গ্রুপে আপলোড করে দেন, আমরা হচ্ছে সেটা চেক করে দিব যে আপনি আসলে কি পেয়েছেন, কত পেয়েছেন। তো এই স্ট্র্যাটেজির ভিতর দিয়ে যদি আপনি যান এবং রেগুলার যদি আপনি এই কাজগুলো করেন, তাহলে আশা করা যায় যে আপনি খুব ভালোভাবে TOEFL PREPARATION নিতে পারবেন এবং আপনি এখানে ভালো করবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা TOEFL একদম জিরো বেসিক থেকে যদি আমি করতে চাই, আমার কি করতে হবে, প্রতিদিন কি কি করা উচিত, কেন করা উচিত, কিভাবে করা উচিত, সেই জিনিসগুলো সম্পর্কে জানলাম। এখন কথা হচ্ছে আপনি জানলেন কিন্তু এগুলো আমল করলেন না। That means সারা রাত আমি ওয়াজ শুনলাম, সকালবেলা ফজরের নামাজই পড়লাম না, তাহলে তো হবে না। তো আপনাকে হচ্ছে জানতে হবে এবং মানতে হবে। জেনে যদি আপনি রেখে দেন সেটা আপনার নলেজ, যখন আপনি সেটা জেনে কাজে লাগাবেন তখন সেটা আপনার দক্ষতা। That means that will be your skill and we need a skill in TOEFL test. আপনার শুধু নলেজ দিয়ে TOEFL পার করা যাবে না। এখন আপনি কতটুকু দুর্বল, that's not the look out. The look out is you are willing to or not. No, there is a saying, if you think that I can, then you are right. If you think that I cannot, on that case too you are right. That means আপনি যদি ভাবেন আমি পারবো, আপনি সঠিক। আপনি যদি ভাবেন আমি পারবো না, আপনি তারপরও সঠিক। সুতরাং দুই ক্ষেত্রেই সঠিক। Now it's up to you. আপনার উপরে ডিপেন্ড করছে আপনি কোন দিকে যাবেন। এখন কথা হচ্ছে TOEFL, it's not rocket science, এটা রকেট সায়েন্স না। It's an easy task if you know all the drills properly. আপনি যদি সঠিক নিয়ম কানুন ফলো করেন তাহলে আপনি পারবেন। সেটুকুর গ্যারান্টি ইনশাল্লাহ আমরা দিব। আমরা আছি আপনার পাশে, just one comment away from you. আপনার থেকে জাস্ট একটা কমেন্টের দূরত্বে আছি। আপনাকে পারতেই হবে, there is no alternative option ইনশাল্লাহ। এদের মধ্যে সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.